চিড়ে রুটি খালাম, বাগান পিঠে খালাম, চিতই পিঠে খালাম, পুলি পিঠে খালাম, সব খালাম। অসাধারণ, অসাধারণ, খুব স্বাদ। কলকাতা সরকারি কলেজের মেয়েরা এত সুন্দর করে বানাইছে যেটা অসাধারণ ছিল, খুব টেস্ট, খুব মজা।
আসসালামু আলাইকুম। এই স্টলে এসে খুবই মজা পেয়েছি। পিঠে রুটি পিঠে খেয়েছি, দেশি মুরগি খেয়েছি, পিঠে খেয়েছি, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, আসলে তুলনা করা যায় না।
আরো ছাত্র উনি খরচ করেছে, যথেষ্ট খরচ করেছে।
Thank you আপনাকে।
বইমেলা, বাণিজ্য মেলা, কুটির শিল্প মেলা, সব মেলাতেই তো গিয়েছেন, কখনো কি গুড় মেলাতে এসেছেন? আজকে চলুন আপনাদের গুড় মেলা ঘুরিয়ে আনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is me Ayushi Afra Mina from Mina 7। Jessore জেলার চৌগাছা উপজেলার উপজেলা পরিষদ প্রাঙ্গণে 3 দিনব্যাপী অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী এই গুড় মেলা। আজকে ছিল মেলার লাস্ট দিন। গত 3 বছর ধরে চৌগাছা উপজেলা পরিষদ প্রাঙ্গণে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের চৌগাছাবাসীর জন্য এই মেলা গৌরবের, স্মৃতির, ঐতিহ্যের। যশোরের যশ, খেজুরের রস। যশোর জেলা কিসের জন্য বিখ্যাত বলেন তো? ইয়েস, খেজুর গুড়। গাছিরা তাদের গাছের টাটকা রস দিয়ে কিন্তু এই অথেন্টিক গুড়গুলো তৈরি করে থাকে। খেজুরের গুড় বাংলাদেশের সব অঞ্চলেই কম বেশি পাওয়া যায়, তবে জেলাভেদে খেজুরের গুড় বানানোর প্রসেস ভিন্ন রকম হওয়াতে গুড়ের স্বাদ ও মানে দেখা যায় তারতম্য। যশোরের খেজুর গুড়ের স্বাদ অন্যান্য সব জেলার খেজুর গুড়ের চেয়ে আলাদা। স্বাদে সেরা, গন্ধে ভরা যশোরের অথেন্টিক খেজুর গুড় যে একবার টেস্ট করেছে সারা জীবনে এর স্বাদ সে তো ভুলতেই পারবে না। মেলায় এসে একটা জিনিস রিয়েলাইজ করলাম, সেটা হচ্ছে এটা কিন্তু শুধু একটা মেলাই না, এটা হচ্ছে মানুষে মানুষের সম্প্রীতি আর ঐতিহ্য চলমান রাখার স্বচ্ছ প্রচেষ্টা। গ্রামের সহজ সরল হাসি মুখগুলো যেন সব এই মেলাতে একত্রিত হয়েছে। এখানে কিন্তু শুধু গুড় না, গুড়ের তৈরি বিভিন্ন ধরনের পিঠা পায়েসের স্টলও বসেছিল। সাথে গুড়ের পাটালি, মুড়ি মুরকির ব্যবস্থা তো আছেই। এখানে চৌগাছা সরকারি কলেজের মেয়েরা বিভিন্ন পিঠার স্টল দিয়েছিল, যেগুলো কিন্তু দেখতেও অনেক সুন্দর ছিল। আশেপাশের বিভিন্ন এলাকার গাছিরা তাদের নিজেদের তৈরি গুড় নিয়ে স্টল বসিয়েছে এই মেলাতে। স্বাদে সেরা এই নলেন গুড় আর ঝোল গুড়ের তুলনা তো অতুলনীয়। আমি ওনাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম, ওনারা বলেছিল ভালো গুড়ের দাম 500 টাকা কেজি। জিনিস যেটা ভালো দাম তো তার একটু হবেই, তাই না? এটা তো আর কাকলি ফার্নিচার না, জাস্ট কিডিং। গুড়ের পাশাপাশি এখানে দেখলাম কিছু বইয়ের স্টলও ছিল, আর এইগুলো কি আমি জানি না, এখানে সেল করছিল। ঐতিহ্যবাহী এই মেলায় দেখতে পারবেন ঐতিহ্যবাহী সেই লাঠি খেলা। আমি তো ফার্স্টে দেখে ভয়ই পেয়ে গিয়েছিলাম, এর আগে কখনোই আমি এই লাঠি খেলা দেখিনি, এই ফার্স্ট টাইম। প্রথম প্রথম ভয় লাগলেও পরে কিন্তু খুব এনজয় করছিলাম। এটাকে কি তাহলে শুধু গুড় মেলাই বলবেন, আনন্দ মেলা বলা চলে না? আমাদের চৌগাছাতে এত সুন্দর ঐতিহ্যবাহী মেলা আমি চাই যুগের পর যুগ হোক। বর্তমানে যেহেতু দিনের পর দিন খেজুর গাছের সংখ্যা কমে যাচ্ছে, সেহেতু কিন্তু রস সংগ্রহ করে গুড় বানানো গাছিদের কাছে কষ্টসাধ্য হয়ে উঠছে। তবুও প্রচেষ্টা আর ঐতিহ্য ধরে থাকার মানসিকতা থাকলে এই মেলা আমরা যুগের পর যুগ দেখতে পারবো।
এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।